খামো না আজকে আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভাত। মা, ওই মা, কই গেলা তুমি?
এই কি হইছে? চিল্লাচিল্লি লাগাইছস কি লেগা? আমি কি খালি খালি বয়ে আছি, কাম করতাছি না?
তুমি কাম করতেছো তাহলে আমি কি করবো? আমার খিদা লাগছে। প্রতিদিন এই মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইতে আমি পারবো না। আজকে আমি গরুর মাংস দিয়ে ভাত খাবো। যেমনি পারো আব্বারে ফোন দাও, ফোন দিয়ে কও গরুর মাংস নিয়ে এসো।
আয় আয়, আজকে স্কুলে যাস নাকি তুই?
ম্যাডামের শাশুড়ি মারা গেছে, এর লেগে যাই নাই।
ওরে বাটপার, বাপের মতো চোর হইছস না? তোর ম্যাডামের শাশুড়ি নিয়ে একটু আগে রাস্তা দেখলাম আমি।
মা ভুল কইছি, ম্যাডামের শ্বশুর মারা গেছে।
কেডা মারা গেছে? ম্যাডামের শ্বশুর।
হ।
ওরে বাটপার রে বাবা, এ দেখি তো পুরো বাপের মাইয়া বাপের মতো হইছে। এই বয়সে এত মিছা কথা কয়, আর তো দিন পইরে গেছে। তাই তোর ম্যাডামের শ্বশুর তো দেখলাম দোকান করতেছে।
এ চুপ থাকো, জিনিস একটা লইছি, দেখছো কি জিনিস লইছি?
কিলো কি জিনিস আনছো? এইটা না দেখতেছি কাঠের একটা চেয়ার, এটা কি এমন একটা জিনিস? এটা কই থেকে আনছো তুমি?
আরে চুরি করে লইছি।
তুমি চুরি করে চেয়ার নিয়ে আইছো?
আস্তে কথা ক, চুরি করে নিয়েছি মানে তুই জানোস না আমি চুরি করি? হন, এটা যদি বেচতে পারি মিনিমাম 350 টাকা বিক্রি করতাম, তুই বুঝোস?
হাই রে চুরি রে। এই ছেঁচড়ামি বাদ দাও না তুমি। হ্যাঁ, চুরি যেহেতু করবা তাহলে ছোটখাটো জিনিস চুরি করো কা, বড় বড় জিনিস চুরি করতে পারো না?
হ্যাঁ, আমি বড় বড় জিনিস চুরি করি আর ইচ্ছা মতো মার খাই। কে তুই ভুলে গেছিস? এই যে গত বছর যে গরু চুরি করলাম, গরু চুরি করার পরে আমার যে হাত পা বাইন্দা আমার যে কুত্তাটার মতো পিটাইছে, হ্যাঁ আমি ভাই বড় জিনিস চুরি করতাম না। আর এই ছোট জিনিস যদি চুরি করি মনে কর কোনো রিস্ক নাই, ধরবো দুই চারটা চর থাপ্পড় দিব, সাইডা দিব, ইনকামও বেশি। কথা বুঝছিস নাই?
এত ইনকাম লাগবো না। চুরি যেহেতু তুমি করবাই তাহলে বড় ধরনের চুরি করা লাগবো, এইসব ছোটখাটো ছেঁচড়া চুরি করা যাবো না।
শোন, তোর একটা কথা কই, চোর হলে কি হবো, আমি কিন্তু ইমানদার। এই বড় জিনিস চুরি করবো, ইচ্ছা মতো মায়ের গুতা খামু, হ্যাঁ, আর পাপের বাগিদার হইতে হইবো। এই মরণের ভয় কিন্তু আমারও আছে, বুঝছস? একদিন কিন্তু সবারই মরতে হইব।
ওরে বুঝছি বুঝছি, সব বুঝছি। এই তুমি আমার দুলাবাড়ি দেখো নাই? আমার দুলাবাড়ি ফলো করে চলতে পারো না? আমার দুলাবাড়ির কাছে সব সময় টাকা থাকে, তার পকেট কখনো খালি থাকে না। তুমি দুলাবাড়ি ফলো করে চলবা।
তোরা 100 বার কইছি এই তোর দুলাবের কথা আমার কাছে কবি না। আর আমি যেই লেভেলের চোর, বুঝছস, আমি চোর হয়ে যা করি হাজার বছর বাইচা থাকলেও তোর দুলাভাই আমার লেভেলে কোনোদিন আসতে পারবো না। কথা বুঝছস নাই?
তাই তো পকেটে দুইটা টাকাও তোমার থাকে না, আর আমার দুলাভাই সব সময় টাকা দিয়ে মনে করো যে বাতাস খায়। দেখো এইসব ছেঁচড়া চুরি চলবে না, আমি কইতেছি কিন্তু। এই বাদ দাও, চলো ঘরে চলো, খিদে লাগছে।
যাও তুমি কে খাই আসো, আমার মোটেও খিদে লাগে নাই। কেন খিদে লাগে না জানো? এই যে চেয়ারটা দেখতেছো না, এই চেয়ার একটা সুন্দর ডাইনিং টেবিলের সামনে সাজানো ছিল। যখন চুরি করার জন্য সবকিছু খুঁজতেছি কিচ্ছু পাইতাছি না। পরে দেখি জানো টেবিলের উপরে মোরগ পোলাও, খাসির মাংস, গরুর মাংস। দেখে তো মনে করো আমি আর লোভ সামলাইতে পারি নাই। এই চেয়ারটার মধ্যে বসে একদম পেটটা ভইরা মনে করো শান্তি দেখাইছি। পরে চিন্তা করলাম কি, এই বাড়িতে ঢুকছি, পেট ভরে খাইছি, খালি হাতে যামুগা না, তা তো সম্ভব না। এই জন্য আসার সময় চেয়ারটা মনে করে লইছি।
বাহ, অসাধারণ, কি সুন্দর আমার গুণধর স্বামী, নিজে পেটটা বোঝাই করে খাইয়েছে, আর বাড়িতে যে বউ আর একটা ছোট মাইয়া আছে তার কোনো খেয়ালই নাই। ভালো হইছে।
বাবা তুমি একলা খাই আইলা, আমার লেগে একটা মুরগির রান নিয়ে আইলা না, একলা কেমনে খাইলা তুমি আমায় থুয়া?
পান্তা ভাত আর কাঁচামরিচই খামু, কি আর করার, পোড়া কপাল। না তাও খামু না, একা একা যেহেতু তুমি খাইছো আমাকে খাওয়ার প্রয়োজন নাই, আমরা আজকে না খাই থাকমু।
আরে তোর কামটা কি বাড়িতে কত? আমি যখন বাইরে চুরি করতে যাই, তুই মায়ের লইয়া মানুষের ঘরে যেতে পারস না, গিয়া সুন্দর মতো কথা কবি, গল্প করবি, এই ফাঁকে মনে কর টুক করে একটা জিনিস চুরি করে নিয়ে আবি। তোর আর আমি এখন পর্যন্ত ট্রেনিং দিতে পারলাম না।
ইস, নিজে তো চুরি করে করে, আবার অন্যজনেরও চোর বানায়। আমি ওইসব চুরি মুরি করতে পারবো না, তোমার চুরি তুমি করো।
চুরি করতে পারবো না, চোরের লাগে সংসার করে চুরি করতে পারবো না। আম্মা এই যে আপনি আমার লাগে বহেন, আপনি কোনো চিন্তা করেন না, আজকে রাতে এক জায়গায় চুরি করতে যাবো। তো চিন্তা আছে কি জানেন, সেখান থেকে আপনার জন্য আমি একটা মুরগির রান নিয়ে আসবো, আর পোলার কথা বলছেন না, সেটাও নিয়ে আসবো, ঠিক আছে?
বেশি করে পোলাও নিয়ে আসবা তুমি।
অবশ্যই বেশি করে নিয়ে আসবো। তোমার বাপে কি খালি যেমন তেমন চোর নাকি? হ্যাঁ, অনেক বিরাট চোর, কম জিনিস আনতে পারে, বেশি করে নিয়ে আসবো।
খামো না আজকে আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভাত। মা, ওই মা, কই গেলা তুমি?
এই কি হইছে? চিল্লাচিল্লি লাগাইছিস কি লেগা? আমি কি খালি খালি বয়ে আছি, কাম করতাছি না?
তুমি কাম করতেছো তাহলে আমি কি করবো? আমার খিদা লাগছে, প্রতিদিন এই মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাইতে আমি পারবো না। আজকে আমি গরুর মাংস দিয়ে ভাত খামো, যেমনি পারো আব্বারে ফোন দাও, ফোন দিয়ে কও গরুর মাংস নিয়ে আইতে।
হ্যাঁ, তোমার বাপে তো গরুর মাংসের মেলা বসাইছে, আমি তোমাকে রান্না করে লোকমা তুলে খাওয়াবো, তাই না?
হ্যাঁ খাওয়াই ভাই তো, কারণ
কি হয়েছে এত চিল্লাপাল্লা হয়েছে কি?
চিল্লাপাল্লা তো হইবই। দেখো প্রতিদিন আমি পেঁয়াজ মরিচ দিয়ে পান্তা ভাত খাইতে পারবো না, আজকে আমি গরুর মাংস দিয়ে ভাত খামো। তুমি গরুর মাংস আইনা দাও।
গরুর মাংস তো ভাত খাবো, গরুর মাংস এনে থাক। এই কত টাকা কেজি তুই জানোস? ব্রয়লার মুরগি কেজি 200 টাকা কেজি, আবার বলিস যে গরুর মাংস 800 টাকা কেজি। খোঁজ খবর রাখিস তুই কিছু?
সব কথা বাদ দেন, আগে তো আপনি আমার কথার জবাব দিবেন। আপনার হাত খালি কিসের জন্য? হ্যাঁ, আপনার না আজকে বাজার সদাই কইরা ঘরে ফেরানোর কথা, বাজার সদাই কোথায়? হ্যাঁ, বাজার সদাই ছাড়া আপনি বাড়িতে ঢুকছেন কোন সাহসে?
আরে আমি তো আনতেই চাইছিলাম, এখন শীতকাল, মানুষ তো পকেট থেকে মোটামুটি হাতটা বার করতেই চায় না, আর হাত যদি পকেটের মধ্যে ঢুকাইতে না পারি জিনিসটা আনবো কেমন করে?
ও আচ্ছা, আপনাকে এখন আমি শিখাইয়া দিব কিভাবে ছিনতাই করবেন, তারপর ছিনতাই করে ঘরে আপনি বাজার সদাই নিয়ে আসবেন। একটা কাম করেন, আপনি ঘরে শাড়ি পরে বসে থাকেন, আমি যে ছিনতাই করি, আমি সংসারটা চালাই, তাই না?
একটা কাজ করো, ওই আমার তো তুমি তো জানো ভালো করে, আমার তো সিজন আবার গরমকাল, শীতকাল তো আবার আমার সিস্টেম করতে পারি না, তাহলে এই কয়টা মাস তোমার বাপের বাড়িতে চলো, এটা ভালো।
খবরদার খবরদার, আর একবারও এই কথা কইবেন না। কিসের বাপের বাড়ি যাব? হ্যাঁ কিসের? আমার বাপে একজন পরেশগার মানুষ, শান্তশিষ্ট সরল মানুষ। হ্যাঁ যদি জানে হ্যাঁ মাইয়া যারে প্রেম করে ভালোবাসে বিয়া করছে সে হচ্ছে একজন ছিনতাইকারী, তার মুখ মানুষের দেখাতে পারবে? মানুষের তো আর মুখ দেখাতে পারবে না, মান সম্মান কিছু থাকবে না। আমি কোথাও যাবো না, আমি এই সংসারেই থাকবো, এখানেই থাকবো। আপনি বাজার সদাই আনবেন, আমি রান্না বান্না করবো, মাইক নিয়ে খাবো।
আচ্ছা এত ঝগড়াঝাটি করো না, আমার কিন্তু মাথা গরম হয়ে যেতেছে। আমি যেটা কইছি ওটাই করো। গরুর মাংস নিয়ে আসো, আর কি জানি মা পোলাও চাল আছে ঘরে?
না।
পোলাও চাল নিয়ে আসো। আমার মা অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করে দেবো, আমি খাবো।
হ্যাঁ বিরিয়ানি খা, আমার মাথাটা খা তোরা। ঠিক আছে, এত যখন গরু মাংস খেতে মন চায় মানিকের দোকানে যাই, দেখি বাকি পাই কিনা। গরু মাংস খাইব তো শীতের মধ্যে আমার।
যাও যাও যাও।
বড় বড় কথা, তুইও যেমন তোর বাপেও তেমন।
আমি আবার কি করলাম? আমার জন্য আজকে বিরিয়ানি খাইতে পারবা, বুঝো নাই?
শান্ত, তোমার কোনো খোঁজ খবর নাই কেন? আমি তোমার বাড়ির দিকে যাইতেছি আর তোমার ফোনও বন্ধ।
বার ভাই হয়েছে কি, আমার একটু ঝামেলা হয়ে গেছিল বুঝছেন, এই জন্য যে মোবাইল টোবাইল সব বন্ধ করে থুইছি। আমার এক কি লেখা খুঁজতেছেন?
বুঝতেছি তুমি ইদানিং ধরে আমার মাল সামানা দাও না, আর এদিকে মহাজন আমার অনেক সাবাসাবি করে মালের জন্য। আর আমি তোমার খুব বিশ্বাস করি, অন্য অন্য চোর যারা আছে তারা তেমন একটা ভালো না, বেশি দাম পাইলে ওখানে বিক্রি করে দেয়।
বার ভাই সমস্যাটা তো ওই জায়গায় না, সমস্যা হয়েছে মনে করেন এখন যে সিজন, এই সিজনে মনে করেন মানুষ ঘুমায় না, এরা সারাদিন কি খায় কি করে বুঝি না, সারা রাত জায়গা মনে করেন বয়ে থাকে বয়ে থাকে, ঠিক মতো চুরি করতে পারি না। তবে আপনার আমি কথা দিতেছি, আপনি কোনো চিন্তাই করেন না, আগে আপনারা যেমনি মাল দিতাম এখন থেকে এর চেয়ে বেশি মাল দেওয়ার চেষ্টা করবো,
এই দেখো, তুমি যদি মাল আমার বেশ করে দেখাও আর আমিও তোমার টাকা বেশি করে দিব, মহাজনের কাছে আমার দাম বেশি থাকবে আর তুমিও টাকা পয়সা বেশি কামাইতে পারবা। সমস্যা কোথায়? চিন্তা করে দেখো, পরিশ্রম করলে মানুষ কত দূর যাইতে পারে।
এটা আমি জানি। বার ভাই আমার পুরো আপনার যেরকম একটা ভরসা আছে আগাগোড়া থেকে, আমি চিন্তা আমার উপর যেরকম আপনাকে একটা ভরসা আছে না, আমি চেষ্টা করবো আমার এই ভরসা সারা জীবন ধরে রাখার লিগা। তবে আপনি যখন এত করে কইতাছেন, আজকে সারা রাত জায়গা মনে করেন আমি চুরি করবো, আজকে চুরি করে কালকে দরকার হলে 4-5টা ভ্যান বোঝাই করিয়া আপনার বাড়িতে মনে করেন মাল পাঠিয়ে দেবেন।
শান্ত, তুমি তো জানো এই এলাকার যত চোর আছে সব চোরের দালাল আমি। আমার উপরে একটা দালাল আছে আর তোমার উপরে আমার অনেক বিশ্বাস আছে। তুমি তাহলে যাও, আমি আমার বসের কাছে যাইতেছি।
ঠিক আছে বার ভাই, দেখাবো কালকে।
আচ্ছা ঠিক আছে।
বাবা তোমারে অনেক মারছে, তুমি কি অনেক ব্যথা পাইছো?
না রে মা, আমারে তো অনেক মারে নাই, আমারে মাইরা মনে কর আমার গিরা গুড়া একদম ছুটে লাইছে। এক ভিতরে কোনো মানবতা নাই। আরে কত দিই একটা মাইসের মাইসে এমনি মারে, আমি কি চুরি করছি? হ্যাঁ
বাবা তোমারে কি অনেক মারছে, তুমি কি অনেক ব্যথা পাইছো?
আরে মা, খালি অনেক মারে নাই, মাইরা মুইরা মনে কর একদম আমার হাড় মার গুড়া গুড়া লাইছে।
ওরে একটা মানুষের কি মানুষ এমনি মারে? আমি কি চুরি করছি? হ্যাঁ, আমি গালি গালি ঘরে গিয়া একটা পাতিল একটা জগ চুরি করছি, তার জন্য আমার এমন মার দিছে, মনে হইতেছে কি জানোস মা, আমি একটা ট্রাক চুরি করছি। ওরে আল্লাহ রে।
দেখো জিনিস চুরি করছো তারা টাকা দিয়ে কিনছে, বুঝো নাই, মাগনা কিনে নাই।
এই এই তুই কি আমার বউ নাকি হ্যাঁ গো বউ কদি? হ্যাঁ, তুই একটা চোরের বউ, চোরের বউ চোরের মতো কথা কবি কি একদম সাধুর মতো কথা কস, আমি তো কিচ্ছু বুঝি না।
দেখো এখনো সময় আছে, এইসব চুরি বাদ দাও, কারণ তোমার দিয়ে বড় লেভেলের কোনো চুরি হইব না। এই জন্য কইছিলাম কি ছেঁচড়া চুরি করার কোনো দরকারই নাই, এইসব বাদ দিয়ে তুমি রিক্সা চালাও।
এই তুই কেমন কথা কস? হ্যাঁ, সারাদিন রিক্সা চালিয়ে আমি কয় টাকা পাবো? হ্যাঁ, কয় টাকা পাবো? আর ঠিক মতো একটা দান মারতে পারলে টাকা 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 টাকা। মায়ের গোতা একটু খাইতাছি বুঝতাছি, একটু ব্যথা পাবো 2 দিন পরে ঠিক হয়ে যাবো, কিন্তু বড় একটা দান মারতে পারলে যে কতগুলো টাকা আইব, এটা কি তুই বুঝোস? তুই বুঝোস না। আমার না মাথায় ধরেন এত বছর আমার লাগে সংসার করতেছস, এই চোরের লাগে সংসার করতেছস, তারপর তুই একটু চালাক হলি না।
থামেন, অনেক করছেন এই পর্যন্ত, পুঁজি পুঁজি বইরা টাকা পয়সা স্বর্ণগণ্য আনছেন, বুঝেন নাই? আমনের দিয়ে এই 4 বছরও কিছু হয় নাই, আর কোনোদিন হইবও না। এখনো সময় আছে, এসব বাদ দাও।
মা একটু আস্তে দে, ব্যথা লাগে। চুরি হলে আমাকে বংশগত একটা ব্যাপার। আমার বাপে চুরি করছে, আমার দাদাই চুরি করছে, এখন আমিও চুরি করতেছি। আমি তো চাইলে হুট করে চুরিটা বাদ দিতে পারি না, বুঝোস না কা?
বুঝছি, খুব বুঝছি, সারা জীবনেও তুমি চুরি করে কিচ্ছু করতে পারবে না। এই যে চেন, এই যে নাকের, হাতের, খুব তো কইছিলা স্বর্ণ আইনা দিছো, কই আমি তো কর্মকারের কাছে ঠিকই নিছিলাম, যায়া শুনি এগুলো হইলো এমিটি স্বর্ণ, সোনার না। হায় রে ডসটা আমারে তুমি খাওয়াইলা।
তাহলে একটা কাম করি, এরপর থেকে যখন চুরি করতে যাবো না, ওই কর্মকার আমি মনে কর সাথে করে নিয়ে যাবো। আমি আলমারি থেকে স্বর্ণের চেন, স্বর্ণের চুরি যখন বাইর করবো, আগে কর্মকারের মুখি ভাই আমরা একটা কাম করেন, একটু গসা দেন, গসা দিয়ে দেখেন এটা কি এমিটি সোনা নাকি অরিজিনাল সোনা। বলত কোনানকার। আর শোন, একটা কাম কর, এই তোর বাপের বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা কর, আমরা গিয়ে কয়দিন ঘুরে আহি। বুঝোস তো এখন অবস্থা বেশি একটা ভালো না, শরীরও মনে কর মায়ের ইচ্ছা মতো ব্যথা, এখন আর চুরি টুরি করতাম না।
না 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 না, অসম্ভব, বলেও আমার বাপের বাড়ির নাম মুখে আইনো না, আমার বাপের বাড়ি যাওয়াই যাইব না। আব্বা যদি জানতে পারে যে আমি একটা চোরের বিয়ে করছি তাইলে সর্বনাশ হয়ে যাবো গা। আমার আব্বা হইলো ফরজগার মানুষ, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আর তার মাইয়া জামাই যদি চুরি করে তাহলে কি তার মান সম্মান থাকবো? আব্বা কত সুন্দর করে চাইছিল আমার বিয়া শাদী দিব ভালো ঘরে, ওই যে ব্যারিস্টারের লাগে বিয়া ঠিক করছিল, আমি ওই বিয়েটা না কইরা একটা চোরের লাগে ভাই গেছি।
ঠিক আছে, যাইস না তোর বাপের বাড়ি, এই বাড়িতে পড়ে থাক, চোরের লাগে পড়ে থাক। আজকে যে মায়ের গুতা খাইছি না, আগামী এক সপ্তাহ 10 দিনে মনে কর চুরি করতে যাইতার না, তখন মনে কর ঘরে খাওয়ান থাকবো না, না খাইয়া পড়ে থাকিস।
না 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 না, এই যে শোনো, ঠিক আছে আমি যাইতেছি, তবে আমারও একটা শর্ত আছে।
আব্বাই যেন কোনো সময় না জানতে না পারে যে তুমি চোর, তোমার বংশগত তোমরা চুরি করে অভ্যাস। আমার আব্বাই যেন সবসময় জানে তুমি বড় ধরনের একটা বিজনেস করো। আর শোনো, এই যে চোরের স্বভাব চরিত্র বাদ দেওয়া লাগবো, কথা কবা শুদ্ধভাবে, স্মার্ট ভাবে, পারবা তো?
আরে বোকা নাকি তুমি? হ্যাঁ, তুমি কি পাগল নাকি? আমি শ্বশুর বাড়িতে যাবো, আমার একটা মান সম্মান আছে না? শোনো একটা কথা কই, এই যাওয়ার আগে আমি কি করবো জানো? একটা মার্কেটে ঢুকবো, মার্কেটে ঢুইকা দামি দামি কিছু জামা কাপড় চুরি কইরা ওইগুলা পরে একদম সাহেব সেজে যাবো। আমার দেখলে কি তখন চোর মনে হইবো? আমার দেখলে তো তারা কি মনে করবো জানো? আমি বড় মেলা একটা বিজনেস করি, একটা বিজনেস ম্যান একটা বাবায় পড়বো শরীরে, বুঝো না?
আমি তো সারাদিন মনে করতাম যে আমার জামাই খালি চুরির বুদ্ধি মাথায় নিয়ে ঘুমায় আর ঘোরাফেরা করে, না আমার জামাইয়ের মাথায় কিন্তু মেলা বুদ্ধি আছে। ঘরে লো, আমি তেল গরম করে মালিশ করে দিচ্ছি। আহ
চল।
আব্বা, তোমার কি পিঠেও মারছে?
হ্যাঁ। ওরে মা, আমার খালি পিঠে না, পুরো শরীর মাইরে একদম মনে কর গুড়া গুড়া করে লিছে, আড্ডি ধর আমারে। ওরে রে।
ওঠো না।
হ্যাঁ, এখন ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে, আটো, তেল গরম করে মালিশ করে দিতেছি।
আব্বা, তোমার কি পিঠেও মারছে?
ওরে মা, মাইরা তো গিরা গুড়া ছুটে লাইছে।
আয় মা ঘরে।
হায় রে, দেশ যে কোন দিকে যাচ্ছে, সব জায়গায় চুরি ছিনতাই পকেট মার এই সমস্ত একবার ভইরা যাইতাছে। আজকেও খবরে শুনলাম একজনের গলার থেকে সোনার চেন নিয়ে দৌড় দিছে।
শুধু ওইটা না, এই মোহাম্মদপুরে দেখেন না, টিভি খুললে তো দেখা যায় মোহাম্মদপুরে চুরি ছিনতাই ডাকাতি, রাত 12টার পর তো রাস্তাঘাটে আসাই তো বিপদ হয়ে গেছে।
বাইস্তা, তোমার তো কখনো আমাগো এলাকায় দেখি নাই।
আমার বাড়ি হচ্ছে পাশে এলাকায়, আজকে ওই যে কামে গেছিলাম ওই যে নদীর পাড়ে, ওখানে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, ভাবলাম যে গলাটা <coughs> কেমন কষ্ট করতেছে, একটা চা খাইয়ে যায়, তাই আর কি চা খাইতে পারলাম।
ও তা ঠিক আছে বাবারে, দেশের এই অবস্থা ফিরান লাগবো। এই যে তোমরা হইলো যুব সম্প্রদায়, তোমরাই পারো। তোমাকে জেনারেশন যদি ঠিক মতো সচেতন হয় তাইলে মনে করো যে ওই চুরি ছিনতাই পকেট মার এইগুলো থাকবো না।
ও কাকা, এই দেশের যে অবস্থা, চুরি ছিনতাই খুব বাইরে গেছে। আচ্ছা তাহলে উঠি আজকে, বাট দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম। দেশের যে কবে শান্তি আইবো, কবে যে চুরি ছিনতাই বন্ধ হইব, বুক ভরে নিঃশ্বাস নিবার পারো, রাস্তাঘাটে তো চলাই মুশকিল। এই অবস্থায় চলতে থাকলে দেশ একবারে রসাতলে যাইব। কি ব্যাপার? আরে মানি ব্যাগ কই আমার? হ্যাঁ, এখানে যখন আইলাম তখন তো মানি ব্যাগ সাথে নিয়ে আইছিলাম, কি ব্যাপার মানি ব্যাগ কে নিল? হ্যাঁ, এইখানে পাশে বসা ছেলেটা খুব তড়িঘড়ি করে এখান থেকে চলে গেল। হ্যাঁ, আমার মনে হইতাছে এই পোলাটাই পকেট মার। হ্যাঁ রে দেশ রে, পকেট মারের সাথে তাহলে এতক্ষণ গাল গল্প করলাম আমি, উপায় কি? দেশে এইভাবে চলতে থাকলে আমি এখন চায়ের দাম কোত্থেকে দিব? আচ্ছা ওই বাইস্তা, চায়ের দামটা কালকে দিব রে।
ওই বউ, বউ, ওই বউ, আরে বাইরে তাড়াতাড়ি বাইরে।
কি হয়েছে তোমার? কি পাগলা কুত্তায় দৌড়াইছে নাকি?
তার থেকে বেশি বিকাদা, পুলিশে খুঁজতেছে আমারে।
পুলিশে খুঁজতেছে? পুলিশে তোমারে খুঁজবো কেন? তুমি তো মন্ত্রী মিনিস্টার না।
ওরে আমার নামে মামলা হয়েছে, মামলা।
ভালো হইছে,
পকেট কাটছিলাম, ওই বেটা আমার চিনে ফেলাইছে, আমার নামে থানায় মামলা দিছে, এখন পুলিশ আমারে খুঁজতেছে।
মামলা হইছে, করে উচিত কাম হইছে। কোনো কাম তোমার দ্বারা হয় না, সামান্য একটা পকেট মাইরের কাম সেইটাও করতে পারো না। কোনো কাজে যায় তুমি সফলতা অর্জন করে বাসায় কইতে পারো নাই মাহি আজকে আমি সফলতা অর্জন করে আসছি, আজকে আমি পারছি সব কাম করতে। সবসময় আসো কি একদম খালি হাতে আসো কি একটা অঘটন ঘটায়, সমস্যা কি তোমার?
ওরে পেঁচালটা বন্ধ করবি? এদিকে পুলিশের জ্বালা, এদিকে ভোট জ্বালা, আমি কোন জ্বালায় যাবো? আমার এখন রক্ষা কর তোরা।
পুলিশ বাড়িতে আহুক, আমি আরো ধরাই দেবো। সেই ছিনতাইকারীটা হচ্ছে এই যে এই সামনে দাঁড়ায় আছে, আপনি ধইরা লয়া যান।
দেখছো কপাল, বলছিল না মানুষ ঘরে শত্রু বিভীষণ, তুই আমার বিভীষণ, তোর জন্য আজকে ধরে। শোন, একটা উপায় আছে, এই সমস্ত এলাকা থেকে এখন চলে যেতে হবে, শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, তোর বাপের বাড়ি যাওয়া লাগবে, নাহলে আমার পুলিশে ধরে গেলে তখন করবি কি, খাবি কি তোরা?
ওরে বুদ্ধির ঘট নিয়ে আসছে, সে কিনা পুলিশের তাড়া খায় আসছে, শ্বশুর বাড়ি যা পলাইবো। এই লজ্জা শরম নাই? শ্বশুর বাড়িতে মানুষ যায় মিষ্টি মন্ডা নিয়ে, আর ওই যাইবো পুলিশের দাবরানি নিয়ে। এই আমার বাপের কি বলদ পাইছো? হ্যাঁ, যেন তেন মানুষ পাইছো? জানো না অত্র এলাকায় আমার বাপের সম্মান কতটুকু? আমি তো আমার বাপের অবাধ্য হয়ে তোমার বিয়াটা করছিলাম যে সুখে দুঃখে দুইজন ভালো থাকুম, একটু ভালো মন্দ খামু, ভালো মতো থাকমু। না, সেইটা আমার কপালে নাই। একটা ছিনতাইকারীর হাতে আইসা পড়ছি, না পারি বাপেরে কইতে, না পারি কাউরে কইতে, জীবনটা আমার এইখানেই শেষ। শোনো, আমি তোমার নিয়ে আমার বাড়িতে যাইতে পারবো, তুমি যেখানে যাও যাও তো যাও।
ঠিক আছে, বুঝছি বুঝছি, তুই চাস কি জানোস, এখন ওই যে পুলিশ এসে আমার ধরে যাক, আর তোরা কেমনটা মন চায় অন্তত তোরা আমার সাপোর্ট দে। এই কিরে তুই কিছু করছিস কেন?
আচ্ছা আচ্ছা খাড়াও, আমি কইতাছি। মা, আমার বাপে তো আমার গরুর মাংস খাওয়াইতেও পারলো না, আর আমি চাইছিলাম যে বিরিয়ানি খামু, এটাও হইলো না। তাহলে চলো আমরা নানু বাড়িতে যাই, আর সুন্দর করে, আমার নানু তো অনেক সুন্দর রান্না করতে পারে, সে আমার বিরিয়ানি রান্না করে দেবো, গরুর মাংস রান্না করে দেবে, এগুলো আমি খামু। চলো এই উসুলে তাও যদি আমার একটু খাওয়া হয়।
এইটা একটু কথাটা রাখ তুই এইবার।
ঠিক আছে, তোমার কথায় না আমার মাইয়ার কথায় আমি রাখতাছি। তো এখন কথা শোনো, তুমি যে আমার বাপের বাড়িতে যাইবা, আমার বাপে যেন খুনাক্ষরেও টের না পায় যে তুমি একটা ছিনতাইকারী। একদম ভদ্রলোকের মতো, ভদ্র জামাইয়ের মতো আমার বাপের বাড়িতে যাইবা, আমার বাপের লগে কথাবার্তা কইবা। হ্যাঁ যদি টের পাইছে তোমার ওইখান থেকে আমি ডিভোর্স দিয়ে বাড়িতে পাঠাই দেবো, আমি বাড়িতে থাইকা যাবো, নতুন একটা পোলা দেখে বিয়ে বয়ে যাবো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যা পারিস তাই করিস। এখন চল, পুলিশ যে কোনো সময় আইতে পারে, তাড়াতাড়ি ভিতরে চল, জামা কাপড় গুছাইতে হবে না, চল।
চলো।
আরে বাবা, তরে কতদিন কইছি চোখ কান খোলা রেখে তারপরে কাজকর্ম করতে হইব। হ্যাঁ শোন, এখন কিন্তু পুলিশ খুব তৎপর। আচ্ছা ঠিক আছে, এদিকে আমি দেখুমনি, কিন্তু মালগুলা যথাযোগ্য জায়গায় ঠিকঠাক মতো পৌঁছানোর দায়িত্ব কিন্তু তোর, বুঝছস? আচ্ছা ঠিক আছে, রাখলাম।
সারাক্ষণ খালি ফোনে ফোনে ব্যস্ত, ব্যবসা বাণিজ্য ব্যস্ত, আর ঘরের মধ্যে যে আমি একটা মানুষ দিনে দিনে শেষ হয়ে দিতেছি, এটা তোমার কোনো খেয়ালই নেই। মানে আমার মনের কোনো দামই নেই তোমার।
কেন তুমি শেষ হয়ে যাইতেছো কেন? কি সমস্যা তোমার? তোমার খাওয়া পড়া কোনো কিছু অভাব হইতেছে?
আমার খাওয়া পড়া দিয়ে খালি সমস্যার সমাধান হয়ে যাব? হ্যাঁ, আমার দুই দুইটা মাইয়া, আমার সংসার ছাড়া ওরা কই আছে, কি করতেছে না করতেছে, কতটা বছর হয়ে গেছে, অগো মুখটা আমি দেই না, আর তুমি খালি আছো ব্যবসা মাল এটা সেটা।
দেখো, তোমার একদিন কইছি না যে মাইয়ারা আমাগো মুখে চুনকালি দিয়া অচেনা অজানা দুইটা পোলা লগে ভাইগা যাবার পারে, ওই মাইগো কথা কইবা না, মনে করবা ওই দুইটা মাইয়া মইরা গেছে।
কি কও তুমি এসব? মানে তুমি তো বাপ, তুমি তো পেটে ধরো না, এই জন্য এইভাবে কইতে পারতেছো। আমি তো মা, আমি বুঝি।
হ্যাঁ বুঝলাম তুমি মা, তুমি পেটে ধরছো, কিন্তু আমার কত এই যে পোলাপানগুলো মানুষ করছো, তোমার মুখ রাখছে? রাখে নাই। তারা কি করলো? নিজের পছন্দে বিয়ে করলো। তারপরে কি শিক্ষা দিছো? তারে বোঝাও নাই যে বাবা মা যেখানে পছন্দ করে বিয়ে দেয় ওইখানে রাজি হন লাগবো? তোমার মায়া দুইটারে বানাইছো,
হ, সব দোষ খালি এখন আমার, তোমার কোনো দোষ নাই। তুমি তো বাপ হয়ে কোনো দায়িত্ব পালন করে নাই। মানলাম ওকে ভুল হয়েছে, আমিও ভুল করছি, কিন্তু বাবা হিসেবে তো তুমি ওকে একটু খোঁজ খবর নিবা। বাচ্চারা ভুল করছে দেখে আমি না মাফ করে দিতে পারি না?
মাফ করে তো দেওয়াই উচিত, কিন্তু ওদের সাথে মাঝে মধ্যে ফোনে কথা বলা তো খারাপ নাই। এখন হুট করে যদি আমি রাগ ভাঙ্গে ওদের আনি, নিজের কাছে কেমন দাম কম দাম কম মনে হয়, ওরা কি ঠুসঠাস আমাকে বাড়িতে আইসা পড়তে পারে না? তো আসে না।
না আইবো না। তুমি ওকে বাপ, তুমি ওকে নিয়ে আইবা, আমি কিছু শুনতে চাই না। আমার মায়ের মুখ না দেখলে আমার একটু শান্তি লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম তো। আমি আমার মেয়ে খোঁজ খবর নিমুনি, তাদের আমি খুঁজে বের করুমনি। যেহেতু মাঝে মধ্যে ওরা ফোন দিয়ে আমার সাথে কথাবার্তা কয়, আমি ওদের বাড়িতে আনার ব্যবস্থা করতে পারবো। ঠিক আছে, এবার হইলো, যাও এখন রান্না করো, যাও।
মানে কোনো কথা কইলে না তোমার সামনে বসাই যায় না, ভালো মন্দ কথা কওয়া যায় না, সবসময় চেঁচাচেতি করো।
খাড়াও, আগে কিছু কথা কই তোমারে।
কিসে
এই হইছে আমার বাপের বাড়ি, বুঝতে পারছো? শোনো, উল্টা পাল্টা কোনো কিছু যেন না দেখি। যদি উল্টা পাল্টা করছো তাই কিন্তু আমি কয়া রাখছিলাম তোমারে তালাক দিয়ে সুন্দর মতো পাঠাই দেবো, আমি আর আমার মাইয়া পায়ে পা তুলে এনে বয়ে বয়ে খামু।
সারাক্ষণ তুমি আমার লগে একদম জগাজগি করতে থাকো করতে থাকো। হাসতে মানে কি? আমি জোরে কথা বললে সমস্যা আছে? আমি কি আগের মতো আছি? এখন বদলাইছি না আমি? তো বললাম না আমি।
শোনো, এই হইতাছে তোমার শ্বশুর বাড়ি, মানে আমার আব্বার বাড়ি। শোনো, ভালো মতো থাকবা। কি কইছিলাম, এনে কোনো উল্টাপাল্টা কাম করবা না। যদি উল্টাপাল্টা কোনো কিছু করছো আমি এই বাড়িতে থাইকা যাবো, তোমারে ডিভোর্স দিয়ে পাঠাইয়া দেবো, বুঝছো?
এমন ভাবে কথা কইতেছো মনে হয় আমার মাথার মধ্যে কোনো জ্ঞান কাণ্ড জ্ঞান নাই। আমি একটা অজ্ঞান লোক, আমার সেই জ্ঞান আছে, বুঝতে পারছো? আমার সেই জ্ঞান আছে, বুঝতে পারছো? পুলিশের যে দৌড়ানো খাইছি, এখানে যে কিল্লে গেছি এটা বোঝো না?
শোনো, তোমার তো আবার হাতের দোষ আছে, একটু সাবধান থাইকো। আমার বাপের পকেটটা যেন ছাড় পায় তোমার হাতটা থেকে।
আচ্ছা মা চুপ করো না। শোনো আব্বা, তুমি তো আমার গরুর মাংস খাওয়াইতেই পারলা না, এখন আমার নানা দেখবা শুধু গরুর মাংস না, আনাম একটা খাসি নিয়ে আইছে, তার একটা মাত্র নাতি আসছে, তারে খাওয়াবো। তুমি কিন্তু আবার বেশি খাম খাম করবা না, কয়ে দিলাম।
আরে শুধু গরু মাংস না, গরু খাসি মুরগি রাজার যা মন চাই তুই তাই খাবি। শোন, এপ্রিলের সাত দিকে তো আমার একবার মনটা কলিজাটা জোড়াই গেছে। এত বড়, শোন, আমার শ্বশুর যদি কোনোভাবে মরে যায়, ওয়ারিশ হিসেবে তো আমি সম্পত্তি মালিক হবো, সবকিছু তো আমার। তাহলে তো বিয়েটা করে আমি লাভই করছি। হ্যাঁ,
তুমি তো আসলে একটা খালি পকেট মাইনা, তুমি একটা অমানুষ, তুমি একটা লোভী, বুঝতে পারছো? কি দেখে যে তোমার বিয়েটা করছিলাম নিজে অন খুঁজা পাই না।
মা, আমার নানা তো দেখা যায় অনেক বড় লোক, কত সুন্দর একটা বাড়ি বানাইছে। আমার মনে হইতেছে এই বাড়িতে আমি সবসময় থাইকা যাবো।
হ মা, তোমার নানা খুব ভালো মানুষ, পরেশগার মানুষ। হ্যাঁ, সৎ টাকায় তিল তিল কইরা এই প্রাসাদ বানাইছে। আর দেখো, আমি তোমার বাপের লগে যে আমার কপালটা পোড়াইছি। শোনো, আমার বাপে না অনেক ভালা মানুষ, মানসে কয় সৎ পথে ইনকাম কইরা কোনো কিছু করতে পারে না। আহারে আমার আব্বা কত ভালা মানুষ, সৎ পথে তিল তিল কইরা টাকা জমাইয়া এই সম্পত্তি করছে, বুঝছো? তোমারে তো বুঝাইতে পারি না, তুমি যাইবা অসৎ পথে, এরপর পুলিশের দাবরানি খায় আমার বাপের বাড়ি মাথাটুকু।
কপাল, আমারই কপাল। মানুষ বিয়া করলে সৎ পরামর্শের জন্য একটা বউ পায়, আর আমি পাইছি, আমি পাইছি।
কপাল তো বটে, রাজপ্রাসাদ ছাইরা তোমার ওই টিনের ঘরে যায় পড়ছি, আর কি কপাল চাও? শোনো, যা শিখাই নিয়ে আইছি সেইটাই করবা, এর বাইরে একটাও কাজ করবা না। চলো ভিতরে চলো।
ঠিক আছে ঠিক আছে, সেই জ্ঞান বুদ্ধি আমার আছে।
ও মা, এটা আমার নানা বাড়ি। আমার নানা তো মনে হয় অনেক বড় লোক, কত সুন্দর বাড়ি বানাইছে আমার নানা।
হ মা, তোমার নানা অনেক বড় লোক। আমি তোমার কপাল গুনে যে তোমার বাপের লগে পড়ছি। তোমার নানা খুব সৎ লোক, সারা জীবন সৎ পথে ইনকাম কইরা এই বাড়ি করছে, বুঝছো?
আমার বাইরে এইভাবে থাকবা, রাত তো মেলা হয়েছে, ভিতরে যাওয়া লাগবে না?
চলেন জামাই আদর করি।
চলো এই আয়।
আরে কি লোক!
আরে এই বুঝলাম না, এত অন্ধকার কে চারিদিকে?
আরে চোর অন্ধকার না, এখন তো রাত, বুঝো নাই? আর চশমা পরে আর অন্ধকার দেখতেছে।
ও চশমা যে একটা পাইছিলাম এটা পরেছি তো ভুলে গেছি,
এই বলদ, রাত্রে কি কেউ চশমা পরে নাকি? হ্যাঁ, পকেটে রাখো।
এটা না রাখলাম। তোর বাপের বাড়ি এসি, এখানে বসে তুই আমার একটু চোরমোর কম কইস।
আচ্ছা ঠিক আছে, এই যে কান খুইলে একটা কথা শুনে রাখো, খালি যদি আমার বাপের বাড়ির কোনো কিছু চুরি করবা তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, ডাইরেক্ট জেলে বইরা দেবো।
অভ্যাস তো চুরি করা, এখন যদি কিছু লইয়া লাই তোর আমার দোষ না। চলো মা আসো, আমার কোলে আসো, চলো।
আমার বাপের বাড়ি বলে চুরি করব, কত বড় সাহস চোর।
দেখছো তোমার মা কি কয়, খালি চোর কয় আমারে।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই যে বাহারাম বাদশা, দেশে কি চোর সব মইরা গেছে গা? হ্যাঁ, কোনো চোরের মাল তো পাইতাছি না, কি ব্যাপার?
এ মহাজন সাহেব, দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না। আর ঘটনা হয়েছে আমাদের হাজিপাড়া সৈয়দপাড়া যে চোরগুলো ছিল দুইটা আমার খুব বিশ্বস্ত চোর, ওই আর দুটো চোর ছিল, ওই নাম হলো, একটা নাম হলো সবুজ আর একটা হলো মোস্তফা। এগুলো ভালো না, এগুলো সিটিং, মাল যেখানে বেশি দাম পায় ওখানে দিয়ে দেয়। আর দুইটা বিশ্বস্ত যেগুলো ছিল ওইগুলো চুরি তেমন একটা করতে পারে না। বলছে দেশের পরিস্থিতি ভালো না, তাও গুটি কয়েক মাল দিছে আমারে, এগুলো আমি গোডাউনে রাখছি, বেশি হলে আপনার গোডাউনে দিয়ে যাবো।
আচ্ছা শোনো, আমার কথা কান খুলে শোনো, ওই খালি গ্রামগঞ্জ দৈরা বইসা থাকলে চলবো না। ওই চোরগুলারে বইলো শহরে ঢোকার জন্য। শহরে তো মাল সামানের অভাব নাই, শহরে ঢুকা যদি চুরি সামানা করবার পারে তাইলে না তুমি ঠিক মতো মাল পাঠাইতে পারবা, আর আমারও ব্যবসা হইব। এই কথাটা মাথায় ঢুকাই রাখো।
মহাজন সাহেব, আমি আজকে একজনের বলছি যে শহরে চলে যা, দামি দামি জিনিসপত্র আনতে পারবি। তো এই বলছে ঠিক আছে আমি শহরে যাইতেছি। এই শহরে রওনা দিছে, মনে কিছুক্ষণের ভিতরে মাল আপনি পাই যাবেন গা, আপনি এই নিয়ে টেনশন করিয়েন না।
ঠিক আছে শোন, এখানে খাড়ায় থাকার টাইম নাই, তুই যা, কেউ কিছু জিজ্ঞেস করলে মুখ খুলিস না।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, মা, বাবা,
মাহি,
মাহি, এত বছর পরে তুই?
কেমন আছিস?
আমি ভালো আছি, তোমরা ভালো আছো? ও শোনো, এই যে তোমাগো নাতি আর তোমাগো জামাই।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বাবাজি, তোমারে কেমন যেন চেনা চেনা মনে হইতেছে, মনে হয় আগেও কোনো জায়গায় দেখছি তোমারে। এদিকে ভালো করে একটু তাকাও তো বাবা।
হ্যাঁ, আমি তো আপনার প্রথম দেখলাম, আপনিও তো আমার প্রথম দেখলেন।
আর শরম পাইতেছে।
শোনো,
মা, বাবা,
আসসালামু আলাইকুম আপা।
এই তো
আরে নিশি,
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার আজকে হঠাৎ করে এত বছর পরে সবগুলো একসাথে?
মা বাবা, এইটা হলো তোমাকে মাইয়া জামাই, আর এইটা হলো তোমার নাতিন।
আমি খুব খুশি হয়েছি। আসলে রাগ কইরা তোদের কারো কারো এই বাড়িতে আনতে চাই নাই, মাঝে মধ্যে ফোনে কথা কইছস, কিন্তু তোরা নিজের থেকে যে এই বাড়িতে আইসা পড়ছস, আমি খুব খুশি হয়েছি।
কি না না, আমার দেখে খুশি হও নাই?
তোমার দিকে তোরা বেশি খুশি হয়েছি,
নানু ভাই, তুমি আমার দেখা খুশি হও নাই?
ভীষণ খুশি হয়েছি। মাইন মহাজন তো আমি, কিন্তু পুলিশ অফিসার মাইন মহাজনটা খুঁজতেছেন কেন?
আপনি?
আব্বা হ্যাঁ মনে হয় দাওয়াত খাইতেছে, শুনছে দুই মাইয়ের জামাই আইছে এ লেগা।
হ্যাঁ, দাওয়াত খাইতে আসছি। এই মাইন মহাজন কি করে জানেন? এই মাইন এই এলাকার যত চোরা কারবারির মাল আছে সব উনি কিনে। সাহেব, ওনাকে গ্রেপ্তার করুন।
পুলিশ অফিসার, আমার কথা আপনি বোঝার চেষ্টা করেন, একটু আলাদা কথা বলি।
যা কথা থানায় হবে। সাহেব, ওনাকে নেন, চলেন।
আমার কথাটা শুনেন পুলিশ অফিসার, আমি একটু কথা বলি।
এইটা কি হইলো আম্মা?
যা হইছে ঠিক হইছে, এটা ওর দরকার ছিল। কত না করছি, এইভাবে পথ চইল না। সারাক্ষণ শুধু ফোনের মধ্যে এই জায়গার মাল এই জায়গায়, এই জায়গার মাল এই জায়গায়। আমার কোনো কথাই শোনে না, কিছুতে আমি ফিরাতে পারলাম না। আর বুঝু,
আমি আরো সবসময় ভাবছি আম্মা, আমার আব্বা অনেক সৎ মানুষ, পরেশগার মানুষ, কষ্ট করে তেল তেল কইরা এই জায়গা সম্পত্তি করছে। আমি আমার জামাইয়ের সামনে কত বড় মুখ করছি, আর আব্বাই কিনা শেষে এই কামটা করলো।
আপু, যা হওয়ার তো হয়ে গেছে, এখন সারানোর ব্যবস্থা করো।
কর্মুনি, তোরা এখন ঘরে ঘরে যাই কথা কই।
কি সারা জীবন কি কইছিলা যে আমি একাই চোর গ্রামে না? আমি জানতাম আমি একাই চোর, দেখতেছি যে আমার চেয়ে বড় চোর আমার শ্বশুর।
আও তো, আও ঘরে হোক।
সারা জীবন শুনছি চোরে চোরে মাস্তো তো ভাই, এখন দেখি চোরে চোরে জামাই শ্বশুর।
চলো ঘরে চলো।